ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বড় সিদ্ধান্তের পথে জাতীয় পার্টি। একদিকে ২৪৩টি আসনে প্রার্থী ঘোষণা, অন্যদিকে নির্বাচনের মাঠে সমান সুযোগ না পেলে ভোট বর্জনের স্পষ্ট বার্তা। রাজনীতির মাঠে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে জিএম কাদেরের নেতৃত্বাধীন জাতীয় পার্টির এই অবস্থান। শুক্রবার রাজধানীর গুলশানে লেকশোর হোটেলে এক সংবাদ সম্মেলনের মাধ্যমে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ২৪৩টি আসনে চূড়ান্ত প্রার্থী তালিকা ঘোষণা করে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরের অংশটি। দলের মহাসচিব শামীম হায়দার পাটোয়ারী আনুষ্ঠানিকভাবে এই তালিকা প্রকাশ করেন। সংবাদ সম্মেলনে তিনি বলেন, যাচাই বাছাই শেষে দল তাদের চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করেছে। অনেক আসনে একাধিক আগ্রহী প্রার্থী থাকায় মনোনয়ন চূড়ান্ত করতে সময় লেগেছে বলেও জানান তিনি। শামীম হায়দার পাটোয়ারী বলেন, জাতীয় পার্টি সবসময় জনগণের রায়ের প্রতি শ্রদ্ধাশীল এবং অতীতেও জনগণের দেওয়া যে কোনো রায় মেনে নিয়েছে। তার ভাষায়, জাতীয় পার্টি একটি নির্বাচনমুখী দল, যারা সুষ্ঠু, অবাধ এবং অংশগ্রহণমূলক নির্বাচনে বিশ্বাস করে। তবে তিনি স্পষ্ট করে জানান, একটি গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের জন্য আইনশৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখা এবং সব রাজনৈতিক দলের জন্য সমান সুযোগ নিশ্চিত করা জরুরি, যা অন্তর্বর্তী সরকারের দায়িত্ব। কিন্তু আশঙ্কাজনকভাবে দেখা যাচ্ছে সরকার সেই দায়িত্ব যথাযথভাবে পালন করতে ব্যর্থ হচ্ছে বলে অভিযোগ করেন তিনি। সংবাদ সম্মেলনে সবচেয়ে গুরুত্বপূর্ণ বক্তব্যে তিনি বলেন, ভোটের মাঠে সব দলের জন্য সমান সুযোগ নিশ্চিত না হলে জাতীয় পার্টি নির্বাচন থেকে সরে আসার সিদ্ধান্ত নিতে পারে। এই মন্তব্য রাজনীতির অঙ্গনে নতুন করে আলোচনা ও জল্পনার সৃষ্টি করেছে। তিনি আরও জানান, সারা দেশে জাতীয় পার্টির নেতাকর্মীরা একটি উৎসবমুখর ও অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য প্রস্তুত ও আগ্রহ নিয়ে অপেক্ষা করছেন। একই সঙ্গে তিনি আশা প্রকাশ করেন, অন্তর্বর্তী সরকার জাতীয় পার্টিকে নির্বাচনে অংশগ্রহণের ক্ষেত্রে ন্যায্য ও সমান সুযোগ দেবে। জাতীয় পার্টির এই সিদ্ধান্ত নিয়ে আপনার মত কি কমেন্টে লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।